নামবে, স্পিড বোট নামলে পরে কালকে আমরা সবাই একটা ফ্রি রাইড, সবাই ফ্রিতে স্পিড বোট চলতে পারবে, যেটা কক্সবাজার টক্সবাজার আড়াইশো তিনশো টাকা লাগে। এখানে ফ্রিতে আমরা অনেকেই এখানে স্পিড বোটে চালাবো। তারপর হচ্ছে গিয়ে রাতে ফায়ার ওয়ার্কস হবে। ফায়ার ওয়ার্কস মানে হলো আতশবাজি, যেটা পুরো আকাশ জুড়ে আমরা আলোকিত করতে চাই। আর বিকাল থেকে আমাদের নামাজ শেষ করেই এখানে আমরা মিউজিকের একটু গান গান হবে একটু, এমনি হয়তো কেউ গাইলে গাইলে আর না, হ্যাঁ আগামীকালকে।
আগামীকালকে
লাইটিংও থাকবে।
আর লাইটিং থাকবে, আমরা হেভি লাইটিং করার ব্যবস্থা করেছি, রাতে যেন একটা স্পেশাল লুক থাকে। শুনেন, মানে মানুষকে বিশ্বাস করানোর আগে তো আপনাকে একটু দেখাইতে হবে যে আমরা আসলে কি বানাইতে চাচ্ছি। খালি বক্তব্য দিয়ে গেলাম যে পর্যটন নগরী করব, পর্যটন নগরী করব, কিন্তু আপনারা কোনো কিছু দেখলেন না। যে আমি চাই যে চুনারুঘাট মাধবপুরের মানুষ আস্তে আস্তে দেখুক যে আমি আসলে কি বানাইতে চাচ্ছি। দেখেন, জাস্ট পানি আসার আগ পর্যন্ত কিন্তু এক রূপ ছিল, পানি আসার পর আপনার সন্ধ্যার পর এখন আপনার বসতেই ভালো লাগবে, কারণ এমনিতেই তো আমাদের আনন্দ করার মতো কিছুই নাই, খালি যন্ত্রণা, খালি যন্ত্রণা, খালি সমস্যা। তো আমি চাইতেছি এগুলা থেকে বেরোয় আইসা একটা নতুন একটা চিন্তা ভাবনা দিয়ে আমরা চুনারুঘাট মাধবপুর শুরু করতে চাই। আর আপনাকে বুঝতে হবে যে সারা বাংলাদেশের মধ্যে মোটামুটি আমি সবচেয়ে বেশি ব্যবধানে পাশ করছি, সবচেয়ে বেশি ভোট আমারে দিছে।
মানুষ সম্মানিত করছে।
সুতরাং আমার কাজকর্ম, আচার আচরণ, আমার কলিজাটাও সেই রকমই বড় হওয়া উচিত। মানুষরা আমি বলছি যে আমার আট ঘন্টা পাহারা দেন, আমি আপনাদেরকে আগামী পাঁচ বছর পাহারা দিয়ে রাখবো, পাহারাদার হিসাবে থাকবো। এখন আমি তাদের সব কিছুর পাহারাদার হিসাবে আছি। তাদের উন্নয়ন, তাদের পরিবেশ, তাদের সংস্কৃতি যা যা আছে সব কিছু ধরে রাখার দায়িত্ব এখন আমার। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে এত বেশি বরাদ্দ জননেত্রী শেখ হাসিনার সরকার থেকে আমি পাইতেছি, এবং আমার আশ্চর্য লাগতেছে যে এর আগের বরাদ্দগুলা কোথায় ছিল, কিভাবে খরচ হয়েছে। নাইলে আমি মাত্র সাড়ে চার মাসে প্রায় উনত্রিশ তিরিশ কোটি টাকার বরাদ্দ অলরেডি চলে আসতেছে। আমার রাস্তাঘাটের জন্য পঁচিশ কোটি আসতেছে। আপনারা জানেন যে এইগুলার জন্য বিভিন্ন সময় বিভিন্ন একজন এমপি তো আমার নামে বিচারই দিয়ে বসছে সংসদ ভবনে, এই সংসদে। তো এরা আমি জানি না যে এই মানসিকতা আসছে কিভাবে, যে জনগণের টাকার হিসাব আমি জনগণকে দিব, এতে অপরাধের কি আছে, নাকি না লুকানোর মধ্যে কোনো আনন্দ আছে, আমি জানি না এই আনন্দটা কি। আমি আমার এলাকার যারা ইয়াং আছে তাদেরকে একটা টেন্ডেন্সি শুরু করতে চাই যে রাজনীতি করলে দুর্নীতি ছাড়েন, আর যদি দুর্নীতি করতে চান আল্লাহর ওয়াস্তে রাজনীতি ছেড়ে দেন। আপনার কাছে আপনারও আরো ব্যবসা আছে, এগুলা গিয়ে করেন, কিন্তু যে যে জিনিসটা করলে মানুষের হাজার হাজার মানুষের ভাগ্য নিবেদিত নির্ধারিত হয়, এই জিনিসটা নিয়ে আপনি খেলামেলা করেন না। দেখা গেল আপনি চিন্তা করে দেখেন এই জায়গাটা চল্লিশ বছর ধরে এইরকম ময়লা ছিল, মানুষ চিন্তাও করতে পারে না যে এই জায়গা দিয়ে।